আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম সালাম।
জীবনে এই পর্যন্ত কন্টেন্ট ক্রিয়েশন করে, ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করে কত টাকা কামাইছেন আর কত টাকা কামানোর ইচ্ছা আছে?
মানে আমার জীবনের গোল কি, এই তো?
গোল কি? টাকা নিয়ে আপনার স্বপ্ন কি? মানে আপনি কতটুকু অর্জন করতে চান টাকা পয়সা সম্পদ, এটা আপনি কতটুকু অর্জন করতে চান সেটাই।
আচ্ছা, এটা অনেক বড় একটা কোশ্চেন। তুমি যেহেতু ভিডিও প্লে করে ফেলছো, ভিডিওটা দেখো, শিখতে পারবা কিছু একটা। আমার জীবনের এক কাঠা জমি কেনার কোনোদিন শখ হয়নি, এবং আমি আমার বউকে স্টেট বলে দিছি যে আমার নামে এক কাঠা জমি কোনো জায়গায় রেজিস্ট্রি হবে না।
আপনার নামে?
আমার নামে।
কার নামে হবে?
আমি জমি কিনবো না।
আচ্ছা, জমি কিনবেন না?
না, ওই যে বাপের যেটা আছে আমি তো টিনের ঘরে ঘুমাই এখনো যাই, আমি ওপেন বলতে পারি, সমস্যা তো নাই।
এটাতে থাকবে। সমস্যা নেই।
আমি এখনো টিনের ঘরে ঘুমাই, ছোট বাচ্চা কাচ্চা আছে, এরা একটু অপছন্দ করে আর কি। হ্যাঁ, তাই চিন্তা করছি যে একটা বাড়ি করবো, উপরে আবার টিন দিব, চিন্তা করছি। সর্বোচ্চ গেলে ছাদ, একতলা বাড়ি, এর বেশি আমার আর কোনো কিছু প্রয়োজনই নেই। একটা শহরে আপনি যদি জমি কিনতে যান কমপক্ষে 50 লাখ টাকা লাগবে।
লাগবে।
এই 50 লাখ টাকার উপরে যদি আপনি বাড়ি করতে যান পাঁচতলা, না হলেও 4 কোটি টাকা লাগবে।
লাগবে।
এই 4 কোটি আবার 50 লাখ, সব মিলে 5 কোটি টাকা তো আমার ইনকাম করতে হবে নাকি? এটার জন্য আমার পেরেশানি আছে না?
আছে।
আমার দরকারটা কি? এই জমি কে ভোগ করবে? আমার বয়স এখন 31 বছর। আপনাকে তো থিঙ্ক করতে হবে জীবনটা কি, আমি কোথায় গিয়ে স্টপ হয়ে যাব।
আপনি কি তরুণদেরকে এই কথা বলতেছেন যে তুমি টাকা পয়সা ইনকামের পিছনে ছুটিও না, এরকম কিছু? আপনি কি অনুৎসাহিত করতেছেন টাকা পয়সা ইনকামের ক্ষেত্রে?
না, সেটা করতেছি না। একজন মানুষের কি 10 কোটি টাকার পরেও আরো টাকা লাগে? অথচ এই বাংলাদেশে এক একজন মানুষ যারা বিভিন্ন পদে থেকে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, সুইস ব্যাংকে টাকা রাখছে কয়েক হাজার কোটি টাকা। একজন মানুষের কি কয়েক হাজার কোটি টাকা লাগে? ও যে টাকাটা সুইস ব্যাংকে রাখছে ও উঠাইতে পারবে না, জীবনে একসাথে ও দেখবেও না এতগুলো টাকা। ওর তো আসলে দরকার নাই।
দরকার নাই তো।
দেশের বাহিরে বাড়ি করছে 3টা 4টা, এক একজনের 12-13টা করে। আরে একজন মানুষের কি 12-13টা বাড়ি লাগে?
এত টাকা দিয়ে কি করবে?
স্টুপিড ও জীবনে গলি বোঝে না। বিশ্বাস করেন, আমাকে আর 15 বছর পরে, আমি যদি ন্যাচারাল ভাবে সুস্থ থাকি আর কি, আমাকে আর 15 বছর পরে আপনি টাকার বস্তা দিলেও আমার কাছে ভালো লাগবে না এটা। আমার তখন ডায়াবেটিস ধরবে, অন্যান্য রোগ ধরবে, আমি এগুলা নিয়েই প্যারার মধ্যে থাকবো। আমাকে তো টাকাগুলা ভোগ করতে হবে নাকি? আমার 31 হয়ে থাকলে আমি সুস্থভাবে এই পৃথিবীতে আর 20 বছর বেঁচে আছি, যদি ন্যাচারাল নিয়মে বাঁচি।
রাইট।
এরপরে গড় আয়ু যদি আপনার 72-73 হয়, তাহলে আমি আর কয়দিন বাঁচবো?
এখন 30 হইলে আপনি আর বেশি হইলে 30 বছর 35 বছর বাঁচবেন।
তাহলে আমি আর 30 বছর বাঁচার জন্য এই মানুষের টাকা, এরপরে মানুষের টাকা নাই হোক, আপনার নিজের প্যারা নিয়ে এত টাকা পাহাড় করা দরকারটা কি আমার?
লাইফে টাকার দরকার নাই সেটা না, একটা গাড়ি থাকা মানুষের বিলাসিতা না, এটা প্রয়োজন। তো একটার বেশি কেন আরেকটা?
10টা 15টা বিভিন্ন ব্র্যান্ডের গাড়ির কালেকশন কেন?
কানেকশন কেন? আপনার এই দেশের ব্যাংকে টাকা রাখার জায়গা হয় না, দেশের বাহিরে কেন টাকা রাখতে হবে? দেশের বাহিরে বাড়ি করতে হবে তিনটা চারটা। এগুলা সাইকো, এগুলা টোটালি অসুস্থ মানুষ, এছাড়া আর কিছু না। আমি আমার বউকে স্টেট বলে দিছি যে আমার নামে কোনোদিন এক কাঠা জমি রেজিস্ট্রি হবে না।
এক কাঠা জমি কোনোদিন করবেন না?
না, বাচ্চা কাচ্চাদের মানুষের মতো মানুষ করে দিব, সৎ মানুষ বানাবো, আশা আছে। এরপরে বাচ্চা কাচ্চার জন্য ব্যাংক ব্যালেন্স করে দিয়ে যাব। এটা যদি বাচ্চা স্বপ্ন দেখে ভুল চিন্তা। আমি যে টাকা খরচ করি প্রত্যেক মাসে 10টা ফ্যামিলি চলবে শুধু মানুষের পিছনে, জোর গলায় বলতে পারি। এটা কেন করি আসলে? নিজের খরচটা কমাই যে একই জ্যাকেট আর একই, দর্শক দেখতে দেখতে পাগল হয়ে গেছে নাকি? এইটা আর এইটা ছাড়া দর্শক কি আর অন্য কোনো কাপড় দেখছে? আমি কিনতে পারি না। কোনো জায়গায় গেলে তো এমনি 5,000 টাকা দিয়ে দিই, তো 5,000 টাকা দিয়ে এরকম জ্যাকেট পাওয়া যাবে দুইটা, কিনি না তো। কারণ এটা কিনে আমি যে স্বাদটা পাবো, আনন্দ পাবো, সেটা আমি ওইখানে পাই। সমস্যা কোথায় তাহলে আমার? আমার তো দিন শেষে আনন্দ দরকার, দিন শেষে আনন্দ দরকার। আমি চাইলে প্রাইভেট কার কিনতে পারি এখন, আমি ভাঙ্গা গাড়ি চালাই।
এক একজনের আনন্দ এক এক রকম।
এক একজনের আনন্দ এক এক রকম, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। তবে আপনাকে চিন্তা করতে হবে জীবন কতটুকু, জীবনের সীমা কতটুকু, এটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও।